নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে 16ই মে 2024 অর্থাৎ বৃহস্পতিবার। বৃহস্পতিবার সারাটা দিন আমাদের 12 রাশি কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। অবশ্যই একদম জোডিয়াক সাইনের প্রথম রাশি ধরে আলোচনা করছি। জোডিয়াক সাইনের প্রথম রাশি অলরেডি আমরা জানি মেষ রাশি। আজ মেষ রাশিকে বলবো অবশ্যই মানসিক অস্থিরতাটা কমানোর জন্য নিজেকে একটু মেডিটেশন করুন, আননেসেসারি কোনো কথার মধ্যে নিজেকে জড়াবেন না এবং সব ব্যাপারে মাথা ঘামাবেন না, অন্যের ব্যাপারে বেশি মাথা না ঘামানোই ভালো। আপনি যদি বিবাহিত হন বা প্রেম করে থাকেন, আপনার জীবনসঙ্গী আজ আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং আপনাকে এক্সট্রা সময় দেবে, মানে আপনাকে নিয়ে ভাববে। এবং আজকে নিজে অর্থ জমানোর চিন্তা ভাবনাটা করুন। কিভাবে করবেন? আপনি যদি কোনো রোজগার করে থাকেন সেটা কীভাবে সেভিংস করে সেটা চিন্তা বা নতুন কোনো রোজগারের চিন্তা ভাবনা করতে পারেন। শরীর স্বাস্থ্য মানে ঠিকই থাকবে, কিন্তু একটু মাঝে মাঝে টায়ার্ডনেস আসবে, কিন্তু আপনাকে অবশ্যই একটু ব্যায়াম, যোগাসন এসবের মধ্যে থাকলে ভালো হবে। আর্থিক যদি কোনো গুড নিউজ পেতে পারেন। ফ্যামিলির জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, স্বামী স্ত্রী, আপনি বিয়ে স্বামী স্ত্রী অবশ্যই সম্পর্কটা ভালো থাকবে, যেটা আমি বললাম। আজকে কি করবেন? আজকে অবশ্যই আপনার বাড়িতে সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। অবশ্যই তার মধ্যে একটু লবঙ্গ দেবেন, ফুল আর লবঙ্গ দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালান, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট চলে আসি বৃষরাশি। বৃষরাশিকে বলবো আজকে অবশ্যই যোগব্যায়াম এবং মেডিটেশনের মধ্যে নিজেকে নিয়োজিত করুন এবং বেশি এক্সাইটেড হবেন না এবং কোনো কিছু বেশি এক্সপেক্ট করবেন না। কোনো জায়গায় আর্থিক আজকে ইনভেস্ট করবেন না, তাহলে হট করে লস হয়ে যেতে পারে। যদি একান্তই প্রয়োজন কারোর সাথে কনসাল্ট করে নেবেন। এবং আজকে আপনার জীবনসঙ্গী আপনাকে যে সারপ্রাইজ গিফট দিতে পারে, অর্থাৎ কোনো একটা ভালো সুখবর দিতে পারে। এবং আজকে ফ্যামিলি লোকের যথেষ্ট আপনি সাপোর্ট পাবেন। আজকে কি করবেন? অবশ্যই স্নানের জলে লাল চন্দন এবং সাদা চন্দন দুটো একসাথে বা গুঁড়ো মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি অবশ্যই বলবো মনটা বেশি উদ্বিগ্ন করে লাভ নেই, অবশ্যই কাজে মন দিন এবং জীবনে বেঁচে থাকার জন্য যতটা প্রয়োজন ততটাই আপনি তার মধ্যে ইনভলভ হন। বেশি আজকে নিজেকে গাঢ় চিন্তার মধ্যে নিয়োজিত করেন, তার শরীরটা বসে এফেক্ট হবে আজকের দিনটার জন্য। এবং যদি মনে করেন আজকে কোনো শুভ অনুষ্ঠানে আপনি যেতে পারেন বা ঘরে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সে আপনার ধর্ম রিলেটেড হোক বা কোনো আনুষ্ঠানিক ব্যাপার হোক, ভালো শুভ অনুষ্ঠান হতেই পারে। আপনি বিবাহিত হন, অবশ্যই আপনার লাইফ পার্টনার আপনার কাছে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে এবং আপনার যদি কোনো অসুবিধা পান অবশ্যই সে আপনাকে সেই অসুবিধা থেকে রিকভারি করার চেষ্টা করবে। কি করবেন আজকে? অবশ্যই কোনো নিডি পার্সনকে বা কোনো এনজিওতে বা কোনো সেবামূলক প্রতিষ্ঠানে আজকে কিছু দান করুন। যদি ক্ষমতা থাকে, মানে আর্থিক সামর্থ্য বা ক্ষমতা থাকে, তাহলে সেটা অনেকটা দান করতে পারে, যেটা আপনার জন্য অনেকটাই ভালো হবে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশিকে বলবো অবশ্যই রাগ জেদ কন্ট্রোল করুন এবং আপনি যে শারীরিক যে একটা অসুস্থতায় ভুগছিলেন সেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনাকে কি করতে হবে, বেশি কোনো কিছুর মধ্যে ইনভলভ হবেন না, কোনো গাঢ় চিন্তা করবেন না, তাহলে মাথার উপর ভীষণ প্রেশার আসবে। এবং আর্থিক জায়গাটা একটু বুঝে শুনে আপনাকে এগোতে হবে, কোনো কোনো আর্থিক লস হতে পারে। অত্যাধিক ভাবপ্রবণ হবেন না, কোনো ব্যাপারে বেশি ডিপলি চিন্তা করবেন না, রিপিটেডলি বললাম। এবং অবশ্যই আজকে আপনার লাইফ পার্টনার, আপনি বিবাহিত হন, লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে এবং তার সাথে আপনার প্রবলেমগুলো অবশ্যই শেয়ার করতে পারেন, সে আপনাকে ভালো মন্দ অবশ্যই বুঝিয়ে বলবে। কি করবেন অবশ্যই আজকে কুকুরকে বা বিড়ালকে কিছু খাবার দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি অবশ্যই মানে আজকে মনের মধ্যে অনেক কিছু নতুন চিন্তাভাবনা, উদ্ভাবনী মানে শক্তি আসবে, নতুন অনেক কিছু চিন্তাভাবনা করবেন, অনেক কিছু প্ল্যান করবেন। আজকে আপনার ফ্যামিলির কোনো সদস্য অসুস্থতার কারণে আপনার কোনো কাজে একটু বিগড়ে যেতে পারে, কোনো কারণে একটু আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে, আপনার নিজের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে এবং মানসিক একটু চাপ আসতে পারে সেটা দিনের শেষে। জীবনসঙ্গী অবশ্যই আপনার কাছে সময় চাইবে তার সাথে একান্ত সময় কাটানোর জন্য। এবং বিবাহিত লাইফটা আজকে যদি আপনি বিবাহিত হন অবশ্যই আপনি বুঝতে পারবেন বিবাহিত লাইফটা আপনার জীবনে কতটা প্রয়োজন বা বিয়ে করে আপনি কতটা ভালো কাজ করেছেন বা নিজে জাস্ট অনুভব করবেন। অবশ্যই কি করবেন, আজকে বাড়িতে যদি আপনার সামর্থ্যে কুলায় অবশ্যই একটা ডালিম গাছ এনে পুঁতুন, ডালিম গাছ, যেটা আপনার জন্য খুব ভালো হবে।
কন্যা রাশি। কন্যা রাশি আজকে কী করবেন? আজকে অবশ্যই বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি মেনটেন করে আপনাকে এগোতে হবে। নিজের প্রতি আস্থা রাখবেন এবং আজকে কোনো কারণে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন, একটু সাবধানে আপনাকে মেনটেন করতে হবে কন্যা রাশিকে। এবং আপনার কোনো কারণে দুশ্চিন্তা বাড়তে পারে এবং আপনার শত্রুরা আজকে আপনার সাথে কোনো কারণে পায়ে পা দিয়ে অশান্তি করতে পারে। এবং আজকে অর্থ সম্পর্কিত কোনো প্রবলেম আপনি সাফার করতে পারেন। আজকে আপনি বিবাহিত হন বা অবিবাহিত হন, আজকে কোনো নতুন করে আপনার প্রেমিকার বা প্রেমিকের প্রেমে পড়তে পারেন বা নতুন করে কোনো প্রেমে পড়তে পারেন। অবশ্যই কোনো অসুস্থ ব্যক্তিকে ওষুধপত্র দিয়ে, ওষুধ এবং পথ্য দিয়ে সাহায্য করা যদি আপনার সামর্থ্যে কুলায়, অবশ্য কোন সেটা আপনার জন্য ভালো হবে। তুলা রাশি, আজকে মনটা ভীষণ অস্থির থাকবে। মেডিটেশন, যোগাব্যায়াম এগুলো করলে আপনার জন্য ভালো হবে। এবং আজকে কোনো পুরনো বন্ধু বা পুরনো কোনো কেউ আপনাকে যদি আজকে কোনো রকমের চাপে ফেলার চেষ্টা, তাদেরকে সম্পূর্ণ অ্যাভয়েড করুন। আজকে কোনো ধার বা দেবেন না বা আপনি নিজেও ধার নেবেন না। আজকে কাজের জায়গাটা একটু আপনাকে বুঝে শুনে যদি এগোতে পারেন, অনেকটাই বসের কাছে সুনাম পাবেন। এবং আজকে আপনার জীবনসঙ্গী আপনার সাথে একটু ব্যাড বিহেভ করতে, তার জন্য আপনি মনক্ষুণ্ণ হতে পারেন। অবশ্যই আজকে আপনি বিবাহিত হন, আপনার যে সন্তান থেকে থাকে অবশ্যই তাদেরকে কিছু গিফট কিনে দিতে পারেন। যদি আপনি অবিবাহিত হন, আপনার বাড়িতে কোনো যদি অন্য কোনো ছোট মেম্বার থাকে, তাদেরকেও কিছু দিলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। আজকে অবশ্যই কাজের মধ্যে নিয়োজিত রাখুন। কোনো কারণে আপনি যাদের কাছ থেকে হয়তো ধার বা লোন নিয়েছেন এমন কোনো লোকের চাপ আসতে পারে, সেটা একটু ঠান্ডা মাথায় ম্যানেজ করবেন। এবং আজকে কোনো কোনো অনুষ্ঠানে বা কোনো এন্টারটেনমেন্ট প্রোগ্রামে আপনি অ্যাটেন্ড করতে পারেন, সেখানে যথেষ্ট সময় কাটাতে পারেন। আজকে ভালো মুহূর্তগুলো আপনি মনে করবেন এবং ভালো সময় কাটাতে পারেন বন্ধুবান্ধবের সাথে বা আপনার লাইফ পার্টনারের সাথে, বাবা মার সাথে। এবং আজকে আপনার পুরনো ঝামেলা, অশান্তি, বিবাদ মিটে যাবে এবং নিজেকে অবশ্যই একটা নতুন করে প্রকাশ করতে চাইবেন। আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট আজ মেন্টালি সাপোর্ট দেবে। অবশ্যই কোনো প্রতিষ্ঠিত মায়ের মন্দিরে গিয়ে আপনার সাধ্যমতো পুজো দিন। মানে কি দেবেন? মাকে বস্ত্র দিতে পারেন, মাকে আতর দিতে পারেন, সুগন্ধি দিয়ে পুজো দিতে পারেন, যেটা আপনার জন্য খুব ভালো হবে।
চলে আসি ধনুরাশি। ধনুরাশি অবশ্যই আজকে কোনো জায়গায় যদি অর্থ ইনভেস্ট করেন তাহলে সেখান থেকে আপনি অল্প করে করবেন, তাহলে লাভবান হবে। কিন্তু যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই অবশ্যই কনসাল্ট করে নেবেন। এবং আজকে মেজাজটা অবশ্যই কন্ট্রোলে রাখবেন এবং কাউকে মজা করে কিছু বলতে গিয়ে কাউকে হার্ট করবেন না, তাহলে সে খুব আঘাত পাবে এবং আপনার সাথে সম্পর্ক ডিস্টার্ব হতে পারে। বিবাহিত জীবনটা একটু ডিস্টার্ব, আপনি বিবাহিত হন যদি আপনি বিবাহিত একটু ডিস্টার্ব হবে, কোনো ভুল মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আপনি যদি স্টুডেন্ট হন অবশ্যই পড়ার মধ্যে কনসেন্ট্রেট করুন, নাহলে পড়ায় একটু ডিস্টার্ব হতে পারে। এবং শরীরটা নিয়ে একটু মাঝে মাঝে আপনার চাপ হতে পারে, বিশেষ করে মাথাটা যন্ত্রণা হতে পারে। আজকে মাঝে অবশ্যই মাছকে কিছু খাওয়ান, মাছ পুকুরে গিয়ে বা পুকুরের আশেপাশে পুকুর থাকে অবশ্যই পুকুরের সামনে গিয়ে মাছকে কিছু খাওয়ান, অবশ্যই সেটা ভালো হবে। চলে আসি মকর রাশি। মকর রাশি আজ একগুঁয়েমি পানা এবং রাগ জেদ কন্ট্রোলে রাখুন। আপনার বিবাহিত যদি হন, বিবাহিত লাইফে অবশ্যই কেয়ারই করুন এবং আপনি সন্তানের প্রতি যথেষ্ট যত্নশীল হন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন, এবং নাহলে শরীরটা ডিস্টার্ব হতে পারে। বেশি রাগ জেদ করবেন না এবং সেটার জন্য আপনার শরীরে এফেক্ট হতে পারে এবং বিরক্তিবোধটা আনবেন না। আর নেগেটিভিটি চিন্তাভাবনাগুলো এগুলো আস্তে আস্তে বের করে ফেলুন। কাজের জায়গায় অবশ্য কোনো সমস্যার সম্মুখীন হতে হয় সেটাকে আপনার হালকা চালিয়ে নিয়ে ম্যানেজ করতে হবে। এবং আপনাকে আজকে কেউ ধার চাইতে পারে, সেটাকে চেষ্টা করেন যে অ্যাভয়েড করতে, আজকের দিনটা ধার দেবেন না। আজকে কি করবেন, অবশ্যই যদি পারেন হালকা কালারের পোশাক পরবেন। হালকা কালারের কোনো, বিশেষ করে সাদা, ক্রিম, ধূসর এরকম কালারের কোনো পোশাক পরলে আপনার জন্য ভালো হবে। কুম্ভ রাশি, অবশ্যই আপনার এক্সাইটমেন্টটা অবশ্যই কন্ট্রোলে রাখুন এবং আপনাকে বিভ্রান্ত করতে পারে, অবশ্যই সেটা হবেন না। এবং আজকে ইতিবাচক মেন্টালিটি নিয়ে চলাফেরা করুন এবং কোনো আটকে থাকা কাজ আজকে হয়ে যেতে পারে। আপনাকে কেউ আজকে রাগাতে পারে বা ইনসিস্ট করতে পারে, সেগুলোর মধ্যে ফাঁদে পা দেবেন না। আজকে কোনো কারোর কাছে উপহার পেতে পারেন বা ভালো কোনো সুখবর পেতে পারেন। আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার যে সব দিক দিয়ে আপনাকে মানে মেন্টালি বলুন, আর্থিক বলুন বা সব রকমভাবে আপনাকে সাপোর্ট দেবে এবং তার কাছে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন, মানে ভালোবাসাও পাবেন। অবশ্যই কি করবেন আজকে যদি পারেন বাড়িতে বেরানোর সময় অবশ্যই জাফরানের তিলক কেটে বেরোন, জাফরানের তিলক কেটে বেরোন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মীন রাশি। হতাশা কাটিয়ে উঠুন, দুশ্চিন্তা কাটান এবং আপনার দুশ্চিন্তা আপনাকে অনেকটাই পিছনে ফেলে দিচ্ছে, সেটাকে কাটিয়ে উঠুন। শরীর স্বাস্থ্যের জন্য অবশ্যই বেশি হালকা খাবার খাবেন, বেশি ভারী খাবার খাবেন না। এবং কোনো জায়গাতে কোনো গুড নিউজ পেতে আর্থিক রিলেটেড, ফ্যামিলি জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, কোনো কারণে আপনার ফ্যামিলি লোক আপনার প্রতি একটু অসন্তুষ্ট হতে পারে। নতুন কোনো প্রেম আসতে পারে, যে আপনি প্রেম করে প্রেমটা আরও আরও তো দৃঢ় হবে বা গাঢ় হবে। আপনি বিবাহিত লাইফটা অনেকটা বেটার দেখা যায়, কাজের জায়গাটা অনেকটাই ভালো। যাই হোক, একটু বুঝে শুনে আপনাকে চলতে হবে। অবশ্যই ভাই বোনদের সাথে বুঝে শুনে কথা বলবেন, না হলে আননেসেসারি হয়তো কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। এবং আজকে কি করবেন, অবশ্যই লেমন কালারের কোনো ড্রেস পরে বেরোন, সেটা আপনার জন্য লেমন কালারের কোনো ড্রেস পরে আপনি ছেলে মেয়ে নির্বিশেষে সকলের জন্য, তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যেগুলো ওভারঅল ডিসকাশন করলাম, প্রত্যেক দিন মতো আজকেও সেটা বললাম, ভালো অবশ্যই লাগবে, অনেকাংশে মিলবে। এবং উপাচারগুলো প্রত্যেক কার্যকরী উপাচার দিই, টোটকা দিই। আর আমার অলরেডি আপনারা জেনেই গেছেন, Dig Darsan ও Dig Darsan মন্ত্র দুটোই চ্যানেল, দুটো চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং প্রত্যেকটা প্রোগ্রামে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। সে আপনি জ্যোতিষী শিখুন বা জ্যোতিষী হন বা আপনি নর্মাল আমাদের মতো সাধারণ মানুষই হন, আপনি অ্যাস্ট্রোলজি সম্বন্ধে অনেক বেশি আপনার ভ্রান্ত যে জিনিসগুলো সেগুলো কাটিয়ে উঠতে পারবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করুন, অবশ্যই বুকিং নেয় ফোন করে নেবেন। যদি আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা রয়েছে, আপনার ফেসটা রয়েছে, অর্থাৎ হাত আর মুখ হচ্ছে আমাদের মনের আয়না। আমরা কি চিন্তা করব, কি মনের মধ্যে চলছে, কি ঘটনা ঘটতে, এগুলো হাত আর মুখে ইনস্ট্যান্ট প্রকাশ পায়। আর আমি সবসময় অ্যাস্ট্রোলজিতে মেন কথা, হাত না দেখা হলে তাহলে কিন্তু সেটা অসম্পূর্ণ থেকে যায় অ্যাস্ট্রোলজি। প্রপার প্রেডিকশন হাত না দেখলে হবে না। অবশ্যই ডেট অফ বার্থ দরকার আছে, ডেট অফ বার্থ না থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ হাতটা হচ্ছে আমাদের মনে আনে, রিপিটেডলি বলছে। আর মুখ, আপনার মুখ বলে দেবে আপনি এই সময় কি সিচুয়েশনে আছেন, কি চিন্তা করছেন, কি মনের মধ্যে চলছে, পুরোটাই আপনার মুখ বলবে, আপনার হাত বলবে, যেটা আপনার ডেট অফ বার্থ বলবে না। যাই হোক, একটু ডিটেলে আপনাদের বললাম, কেন অনেকেই অনেক রকমের মেসেজ করছেন, তার জন্য এটা বলে দিলাম। ভালো লাগবে, আর অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন, আর যত পারবেন লোকেকে শেয়ার করবেন। যত লোকেকে শেয়ার করবেন, লোক তত বেশি উদ্বুদ্ধ হয়ে লোকে অ্যাস্ট্রোলজি সম্বন্ধে ভ্রান্ত ধারণাটা কেটে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।